আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
S24 আছে,
24 নাই।
তো নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম, Samsung Galaxy A16।
4 plus
এটা হচ্ছে ডিসপ্লে হচ্ছে 6.7 ইঞ্চি,
FE, 4 FE,
FE
50 megapixel camera.
4 FE, S24 FE,
এটার processor দেওয়া আছে ডায়মেনসিটি 6300,
4 FE
3 FE।
Battery হচ্ছে 5000 আর 25 ওয়াট হচ্ছে চার্জার।
3 FE দুইটা তিনটা ভাই, দাঁড়ান না ভাই, 4 এফ হলো দুইটা, 3 এফ হলো
এটা 6/128 জিবি। ব্ল্যাক কালারটা আনবক্সিং করবো। এই যে এই ভাইয়াটা নিচ্ছে ব্ল্যাক কালারটা, তো ভাইয়া হচ্ছে আনবক্সিং করবে এখনই।
দেখে কোন ভাই, ভুল হইলে পরে আবার দৌড়াইতে হইব।
আমরা কালারগুলো দেখবো,
ও একটা ঝামেলা করছিস তুই।
4 FE দুইটা, 3 FE তিনটা,
বস একটু আনবক্সিং করেন।
আর 1 FE এর নাই না?
ওয়েট ওয়েট, 4 FE কেমন লাগছে?
ভাই আমার লাগে
এনে 3 FE হলো আপনার দুইটা, 4 FE হলো দুইটা।
একটা দুইটা, আর
ও বলছে 3 FE করছে তিনটা, আর 4 FE করছে দুইটা।
3 FE কইছেন তিনটা, তাহলে
হ্যাঁ, ও এই যে আরেকটা, হ্যাঁ ঠিক আছে, তিনটা আর দুইটা।
তিনটা আর দুইটা, ওকে। 1 FE তো নাই।
কাটতে হবে, হ্যাঁ এখানে কেটে ফেলেন। হ্যাঁ
1 FE
বাস এটা করতে হবে।
55 কয়টা?
50 হয়ে গেল চারটা,
হ্যাঁ একেবারে একটা কাটলে হবে, আল্লাহ বের করে নেন, দিলে বের হয়েছে। কালারটা হচ্ছে ভাইয়া হচ্ছে ব্ল্যাক কালারটা পারচেস করতেছে। হচ্ছে নতুন সিরিজ,
দুইটা আর তিনটা। আমার তো ঠিক আছে,
ঠিকই তো, আপনি বলেন কা ভুল, আমি তো দেখে লইবেন আগে।
এটাও কাটতে হবে, এটা সাইড দিয়ে বের করতে হবে, এই সাইড দিয়ে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ টান দিলে বের হয়ে যাবে।
55 হয়েছে চারটা,
হ্যাঁ ছিঁড়ে লাগবে না, থাক থাক সমস্যা নেই, সাইড দিয়ে বের করলে হবে।
চারটা না, 1 2
কালারটা দেখে অনেক সুন্দর একটা কালার, কিন্তু এটা অনেক সুন্দর
তিন চার
আর 35,
কালার। আমি কালারটা একটু দেখাই দিচ্ছি, এই যে অনেক
চারটি
35 ও চারটে।
সুন্দর।
ওই দোকানে একটাও নাই, সবই এই জায়গায়।
এটা হচ্ছে made in
15,
15 হলো একটা,
Vietnam,
16,
16 নাই, 35 একটা,
35, 14,
made in Vietnam.
14 দুইটা, একটা, 13 9 হলো তিনটা,
0 একটা, 13,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্লাস।
আসসালামু আলাইকুম।
একটা একটা দুইটা।